গুড মর্নিং সবাইকে। তো আমরা আজকে একটু বের হলাম, তুলাশেখর যাব, খোয়াই তুলাশেখর কিছু বাজার করার যাবো। ওই তুই মুখ যে আছে, তুই মুখের বাড়ি যাবো। আর দেখা, হ্যালো কো। তো আমরা বাইরে যে বাবলা, আমি, তুই মুখ, সারু, সুহেল, আর এদিকে হইলো গিয়া বাসু। তে আমরা একটু গিয়ে ঘুরে আসি। তো এখন আমরা আছি হলো গিয়ে বৃন্দাবন ঘাট, রাস্তার সাইডে দেখো কি সুন্দর সারি সারি গাছ। তো আমরা চলে যাচ্ছি কোথায়? তুলাশেখর। আমরা আইছি এখন তুই মুখের বাবারে লইছি, লইয়া এখন বাজারে যাইমু। ইউটিউবার, একজন ইউটিউবার কিন্তু। <laughs> তো লইয়া এখন আমরা যাইমু তুলাশেখর বাজারে। তো আমরা ইয়ার নামলাম এখন তুলাশেখর বাজারে। তুলাশেখর, এটা হলো তুলাশেখর বাজারের কর্নারটা। তো নামছে এখানে ক্যাটফিশ উঠছে, লোকাল ক্যাটফিশ।
লোকাল।
কত কইরা?
600।
হ্যাঁ? 600। কিনছি হইলে গিয়া ক্যাটফিশ, মাগুর মাছ আর লোকাল, এখান থেকে ধরে আনছে। তো এইটি আমরা কিনছি, এটা একটা ডিব্বা ঢুকে লইয়া যাই। ইয়ে দেখো, গ্রামের বাজার, ছোট মোটো সব মাংস টাংস লইয়া লইছি, মাংস টাংস সব ঠিক আছে না রে মাংসটি? তো মাংস টাংস লই লইছি, কিন্তু আমরা টাকাটা ক্যাশ নাই আর, আমরা একটু অনলাইন পে করা লাগবো। তো আরেকটা দোকানে আইছি, ওই দোকান থেকে পে করবো, এখান থেকে এরপরে ক্যাশ লইয়া নিয়ে এখানে দিব। আমরা বাজার শেষ, লোকাল শিঙি মাছ লইছি, ক্যাটফিশ, আর সঙ্গে লইছি পর্ক। তো মাংস লইছি আর মাছ লইছি। এখন যাইমু গিয়া তুই মুখের বাড়িতে একটু, তুই মুখের বাসাত গিয়া একটু তার বাসাত ঢুকিয়া ঢুকিয়া যাইমু। তো বাইলাম বাজারটা একটা গ্রামের বাজার, ছোট্ট বাজার, তো একটু সবকিছু পাওয়া যায় এখানে। আর মেইন কথা হলো লোকাল সবকিছু পাওয়া যায়, ফ্রেশ সবজির থেকে দিলে মাংস সব ফ্রেশ পাওয়া যায়। তো এখন তুই মুখের বাসাত যাইমু একটু গিয়া ঢুকিয়া, এরপরে দিকে আমরা যাবো গা। তুই মুখ এদিকে সাথে কয় বছর পরে? <laughs> 2.5 বছর পরে বাড়িতে এসে একটু তার বাসাতে অল্প সময় বইয়া যাই আমরা। এটা এলাকা তুই মুখের বাসা, এটা এলাকা তুই মুখের বাসা। তো অল্প সময় আমরা বই, বইয়া টিয়া যাবো একটু ঘুরে টুরে। অনেক ধরনের দিকে ফুলের গার্ডেনও করে রাখছে। এখান থেকে তো আমরা কিছু কিছু নিতে পারি মনে হয় একটা। সারু আইছে, आया हूँ कुछ तो लेके जाऊंगा, <laughs> মেন্টালিটি লিয়া। আবার এখান থেকে বলে ফুলের গাছের চারা ওরা লই লিবো এক দুইটা। ছোট ছোট আমরা ইয়ের লেগে আছে, অ্যালোভেরা গাছের চারা। অ্যালোভেরা হেলথের লেগে খুব ভালো, মুখে লাগানো যায়। তো অ্যালোভেরা গাছের চারা লইলাম কয়েকটা। কারোর বাসা তাইলে কিছু না লইয়া রাখে না। এটা লইছে ফুলের গাছ। এটা হলো পাথরকুচি মনে হয়। এটা পাতা দিলেই হয় শুধু। কয়েকটা সানফ্লাওয়ার আছে এখানে, সানফ্লাওয়ারেরও কয়েকটা বিচি টিচি লই। তুমি বাবা ভাই রাখতেছে আমরা শুকাইছে বিচিটি নিয়ে চারা করার চেষ্টা করবো, গিয়া দেখবো চারা আনি। চলো তো এখন বাইরে আমরা সব বাই বাই করিয়া। তো বাই বাই। আয়। মুখ কেমন লাগলো অনেকদিন পরে বাড়িতে আইয়া?
খুব ভালো লাগছে দাদা।
হ্যাঁ, আর একটু থাকতে আসলে না নি?
নেক্সট টাইম আইমু রবিবারে, হ্যাঁ। আমরা যে গ্রামে আইছি, দেখো কতটুকু, কত বড় জমিন। আমরা এখান থেকে ভাবছি এই যে এইটাই লোকে ধান করলে পরে থেকে যে খেত আরি, আমরা সব তো জানি, ওই যারা গ্রামের মানুষ জানি, ধান কাটার পরে এরকম নেড়া থাকে। তো আমরা পৌষ সংক্রান্তি যে হয়, পৌষ সংক্রান্তির ভিতরে এইটি নিয়ে ঘর বানাই আর আমরা বুড়ি ঘর। তো আমরা একটু দেখাতাইছি, একটু ঘুরিয়া টুরিয়া, এটি এখান থেকে নিয়ে যাই মই গাড়ি দিয়ে। কত বড় জমিন দেখো, কত ধানের বড়, কত। না, আমাদের ফেমাস ভিডিওগ্রাফারও আছে বাসু, সবাই ওপিনিয়ন লইতেছে যে খেতে আইয়া কিরকম লাগে। আমার তো কইয়া লাভ নাই, নেক্সট লেভেল। আমি খেত, গ্রাম, সবজি টবজি দেখলে, দেখো না ভিউটা কেন সুন্দর লাগতো না, এত সুন্দর ভিউ, কত। এদিকে মনে হয়, এদিকে হইব মনে হয় 10 কিলোমিটার মনে হইব দেখতে লাগে, না হইলে তো 1 কিলোমিটার তো হইব, এদিকে হইব 1 কিলোমিটার হইব, এদিকেও সেম, চারিদিকে 1 কিলোমিটার, 1 কিলোমিটার রৌদ্র একদম। আর আমরা বাড়ির সাইডে তো ঠান্ডা ঠান্ডা, এখনো বালা দিকে রৌদ্র উঠছে না, খুব মজা লাগছে। এখন যাই।